কমপ্লিট কাজের লুকটা একবার দেখুন, কিভাবে কাজটা রেডি করেছি সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো স্টেপ বাই স্টেপ দেখো কাজটা কেমন হয়েছে। প্রথমে আমার এই সাইডটা এরকম অবস্থায় ছিল, তো কাজটা শুরু করছি কিভাবে দেখো, একটু চেষ্টা করো, নিজেরাও দেখে কিছুটা শেখার চেষ্টা করবে। আমি পেন্টার রাজু মেটে। তো দেখো আমাদের পটি মিক্সিং চলছে এখন, আমাদের বাজারে বাইসন পটি নেওয়া হয়েছে, আর বাদ বাকি সব বাজারে টোটাল আমি প্রোডাক্টের কাজ করতে পছন্দ করি। তো আমাদের যেহেতু এই টেবিলটাই সিলিংয়ের মাপে করা হয়, কিন্তু এখানে একটু সিলিংটা অনেকটাই হাইট আছে, যেহেতু চাল টাইপের সিলিংটা করা হয়েছে, তার জন্য বাঁশের চারটে পা বাঁধা হয়েছে স্টার হাইট করার জন্য। তো বাইরের প্রাইমারটা আমার কমপ্লিট চলছে। তো প্রাইমারটা কেমন দেখাচ্ছি একটু লক্ষ্য রাখো। তো বার্জারের প্রাইমার এমনি খুব সুন্দর একটা কোয়ালিটি হিসাবে দেখায়। ওটিও চলছে, বাইরে প্রাইমার চলছে। এখানে চারটে করে মিস্ত্রি লাগিয়েছে, যেহেতু এটা সময় না, তিনটে দিনের মধ্যে কাজটা আমাকে রেডি করে দিতে হয়েছে, তো রেডি করে আমি দিয়েছি। বাদ বাকি এদিকে স্টিলের কাজগুলো চলছে। তো আবার দেখো পটি কমপ্লিট হওয়ার পর ঘষা শুরু হয়ে গেছে আমাদের। তো ঘষা শুরু হয়েছে, এটা হোয়াইট কালারই হবে, প্রাইমার করে দিয়ে হোয়াইট কালার করে দেওয়া হবে। বাইরেটা হোয়াইট কালার চাপছে। দেওয়ালটা অনেকটাই ভিজে ভাব ছিল, কেন তাড়াহুড়োর ওপরে বিল্ডিংটাও করা হয়েছে, তো যে কারণে শুকায়নি। ছাদের এগুলো খুব ভালোভাবে শুকিয়েছে। তো ছাদের ওই দিকটা আমাদের যেটা স্টপ কোট যেটা দরকার সেটা চাপছে গ্রিন কালার। তো যেভাবে বলেছিল সেইভাবেই করে দেওয়া হচ্ছে কাজটা। তো এদিকটা গ্রিন কালার চাপছে, পুরো ছাদের মাথাটায় গ্রিন কালার হবে। এদিকটা ভিতরে আবার ঘষা কমপ্লিট হওয়ার পর প্রাইমার ধরা হয়েছে। তো এইভাবে কাজগুলো স্টেপ বাই স্টেপ রেডি করা হচ্ছে। যেহেতু সময় খুবই কম, তো কাজের কোয়ালিটিও সেইভাবে আমাদের খারাপ হলে হবে না, সেই অনুযায়ী আমাদেরকে কাজগুলো করতে হচ্ছে। তো এদিকটা বাইরের লুকটা কমপ্লিট। তো এইভাবেই কাজটা রেডি করতে বলেছিল যে এরকম আমার দরকার, তো সেইভাবেই আমরা রেডি করে দিচ্ছি। গ্রিন কালারগুলো ডেটো ও ছাদের ওপরেগুলো করা হয়েছে।
তো এই হলো কাজের কোয়ালিটি, যেরকম চেয়েছিল ওরা, ওরা খুবই পছন্দ করেছে, খুবই ওদের ভালো লেগেছে। তো এটা হলো সামনের লুকটা যেভাবে হয়েছিল। আর মার্বেলের কাজটা এখন রেডি হয়নি, ওটা রেডি হয়ে গেলে আরও সুন্দর দেখতে লাগবে। তো শেষের দিকে ওটা আমাদের ধোয়া কমপ্লিট, কালারের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মানে রং টং যেগুলো পড়ে থাকে সেগুলো ধুয়ে মুছে রেডি করে রাখছি। তো আমাদের কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো ও কাজটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর যে শহীদ মঞ্চ যেটা করা হলো, তো এটা কেমন করেছে আমাদের এখানকার মানুষের সেটাও একটু কমেন্টে জানাবে। এটা ভালো কাজ করেছে। শেষের দিকে আমার হনুমান এসে হাজির, সব ভালো।